মন বলি তুই ফিরে যা, মন ছাড়া কি যায় রে বাঁচা, তুই ছাড়া কে আর আছে এই জীবনে। মন বলি তুই ফিরে যা, মন ছাড়া কি যায় রে বাঁচা, তুই ছাড়া কে আর আছে এই জীবনে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে welcome my video. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি পাকোড়া। এখানে আমি আলু কুচি নিয়েছি, পেঁপে কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনে পাতা কুচি, আর হচ্ছে মশলা দিয়ে দিলাম, আর বেসন দিয়ে দিলাম। এখন হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ অ্যাড করে দিলাম। ভালো করে হাত দিয়ে মিক্সিং করে নেব সুন্দর করে। আর হচ্ছে একটু পানি দরকার হলে পানি দিয়ে নিব। তো মাখা কমপ্লিট হয়ে গেছে, এখন গরম গরম তেলে ভেজে নেব ঝটপট। আর এই পাকোড়া খেতে খুবই মজা। বিকালের নাস্তা বলেন বা মেহমানদের আপ্যায়ন বলেন আর বাচ্চাদের টিফিন বলেন, যে কোনো নাস্তায় এটা একদম পারফেক্ট। সস দিয়ে বা মেয়োনিজ দিয়ে খাওয়ার জন্য খুবই দারুণ লাগে। তো ভালো করে ভেজে নেব এপাশ ওপাশ। আর হচ্ছে হিটটা একদম লো হিটে রেখেছি যেন ভেতরটা কাঁচা না থাকে, সুন্দর করে যেন ভাজা হয়ে যায়, তাহলে খেতে মজা লাগে, মুচমুচে হয়, স্পাইসি হয় আর কি। তো এপাশ ওপাশ ভালো করে উল্টে দেব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। তো এই তো ভালো মতো নেড়ে চেড়ে সব দিক এপাশ ওপাশ একদম ভেজে নিচ্ছি যেন পাকোড়াটা একদম মুচমুচে হয়, তাহলে হচ্ছে খেতে মজা। এখন তেল ছড়িয়ে উঠিয়ে নিব সবগুলা পাকোড়া। সবগুলা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। আর বাকিগুলা উল্টে দিচ্ছি যেন ওই পাশটা ভালো করে ভাজা হয়। তৈরি হয়ে গেল মজাদার গরম গরম পাকোড়া। এখন আমি এর সাথে মেয়োনিজ নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য, যেহেতু বাচ্চাদের দিব তাই মেয়োনিজটা দিলাম। মেয়োনিজ দিয়ে বাচ্চারা খেতে খুবই লাইক করবে। তো ভিউয়ার্স, কেমন হলো রেসিপি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আজকের মতো বিদায় নিয়ে নেব, আর ভিডিওটা বড় করব না, আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।